হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকে আবারও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি গরমের একটি পারফেক্ট recipe. এই গরমের সময় যদি একটু হালকা পাতলা ঝোল থাকে তাহলে খাওয়াটা বেশ ভালোই হয়। আর প্রত্যেক দিন একই টাইপের ঝোল না খেয়ে আপনারা আজকে আমি যেভাবে বানিয়েছি সেইভাবে মাছের পাতলা ঝোল বানিয়ে ফেলতে পারেন।
আর এই মাছ রান্নার মধ্যে একটা উপকরণ এমন আছে যেটা দেওয়ার জন্যেই কিন্তু এই পুরো মাছ রান্নার স্বাদটা একদম পাল্টে যাবে। সেজন্য বন্ধুরা ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। তাহলে চলুন বন্ধুরা ঝটপট দেখে নিই আজকের এই ভীষণই টেস্টি মাছের recipe টি।
এখানে আমি নিয়েছি সিলভার কার্প মাছ, যেটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই মাছগুলোর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিয়ে এগুলোকে তেলের মধ্যে ফ্রাই করে নিচ্ছি। এখানে আমি মাছগুলোকে কিন্তু একদম কড়া করে ভাজবো না, এগুলোকে অল্প সময়ের জন্য উল্টে পাল্টে সাঁতলে নিয়ে তুলে নেব। তবে আপনারা ইচ্ছে করলে এই মাছটাকে কড়া করে ভেজে নিতে পারেন। এখানে এখন মাছগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে নিচ্ছি। এখন এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব তেজপাতা আর পাঁচ ফোড়নের ফোড়ন। ফোড়নের থেকে যখন খুব সুন্দর সুগন্ধ বের হবে তখন এর মধ্যে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা আলু আর পটল। আমি এখানে আলু আর পটল দিয়েছি, আপনারা চাইলে এখানে ঝিঙেও দিতে পারেন। গ্যাসের মিডিয়াম টু লো ফ্লেমে এই আলু আর পটলটাকে দু একবার নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দেব কিছু বাটা মশলা, যার মধ্যে এখানে প্রথমেই নিয়েছি পেঁয়াজ বাটা আর তার সাথে আছে আদা আর রসুন বাটা। আর এই রান্নার সমস্ত উপকরণ আর পরিমাণগুলো আমি নিচে ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। বাটা মশলার সাথে এই আলু আর পটলটাকে একবার খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো। এর মধ্যে আমি একদম অল্প একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, এটা পুরোপুরি অপশনাল, আপনাদের ইচ্ছে হলে দেবেন, না হলে এই শুকনো লঙ্কাটাকে পুরোপুরি স্কিপ করতে পারেন। এবারে গুঁড়ো মশলার সঙ্গে সব জিনিসগুলোকে আবারও আস্তে আস্তে খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। আর এর মধ্যে এখন অল্প একটু বাটি ধোয়া জল দিয়ে দিলাম, যাতে মশলাটা পাত্রের তলায় লেগে না যায়। আর এরই সাথে এর মধ্যে কয়েকটা চেরা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। আর এখন সব জিনিসগুলোকে অল্প অল্প করে জল দিয়ে এই কাঁচা মশলার গন্ধটা পুরোপুরি চলে যাওয়া অবধি খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। খানিকক্ষণ ধরে এই সবজির মধ্যে অল্প অল্প করে জল দিতে হবে আর এটাকে খুব ভালো করে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে।
এইভাবে দু একবার জল দিয়ে সব জিনিসগুলোকে খুব ভালো করে কষে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো গরম জল। এখানে আমি ঝোলটা যেহেতু পাতলা করব সেই জন্য জলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, তবে আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী জলের পরিমাণটা কম বা বেশি করে নিতে পারেন। আর এর মধ্যে এখন অল্প একটু ধনেপাতা কুচি দিয়ে কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে এটা আধ সেদ্ধ হয়ে যাওয়া অবধি ওয়েট করছি। কড়াইয়ের ঢাকনাটা এবারে খুলে নিয়ে এর মধ্যে ভেজে রাখা মাছের টুকরোগুলো আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। তারপর আবারও কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিচ্ছি। কড়াইয়ের ঢাকাটা এবার খুলে নিলাম। সব জিনিসগুলো প্রায় এখন সেদ্ধ হয়ে এসেছে। আর এই সময় এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ফালি করে কেটে নেওয়া মাঝারি সাইজের একটা কাঁচা আম। ব্যাস, এই একটা ইনগ্রিডিয়েন্ট দেওয়ার জন্যই কিন্তু আপনার পুরো রান্নার টেস্টটা একদম পাল্টে যাবে। আমের টুকরোগুলো দেওয়ার পর কড়াইয়ের ঢাকাটা আম সেদ্ধ হয়ে যাওয়া অবধি বন্ধ করে রাখবো। তারপর আবারও ঢাকাটা খুলে নিয়ে নামানোর আগে এর মধ্যে বেশ খানিকটা ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে কড়াইয়ের ঢাকাটা বন্ধ করে দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর এটাকে খানিকক্ষণ দমে রাখার পর সার্ভ করে নিচ্ছি। এই মাছের ঝোলের মধ্যে হালকা টকটক স্বাদ আপনার খাবারের রুচি বাড়াতে অনেক সাহায্য করবে। এখন এটাকে আমি সার্ভ করে নিয়েছি আর এটা এখন খাওয়ার জন্য একদম রেডি হয়ে গেছে। দুপুরবেলা ভাতের সাথে এই ধরনের একটা হালকা পাতলা মাছের ঝোল থাকলে খাওয়াটা বেশ ভালোই জমে যায়। এর পরের বার থেকে যখন আপনারা হালকা পাতলা কোনো মাছের recipe বানাবেন তখন চেষ্টা করবেন এই recipe টিও একবার ট্রাই করার। আর এই recipe টির মধ্যে যেহেতু কাঁচা আম পড়েছে সেই জন্য এটা খেতে অনেক বেশি সুস্বাদু হয়েছে। তো বন্ধুরা, আমার আজকের এই সিম্পল ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদম ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা। সবাই খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আর এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।